পাগল তাহলে তার সার্চ করবো।
না না ভাই, ভালো ভালো পাগল?
কেন বলেন
উনি ধরেন না
না না, ওটাই তো কইতাছি।
পাগল কেমনে?
সব বলতে পারে।
পকেটে দেখেন কোন রকম কিছু আছে নাকি? বাস
হ্যাঁ,
আপনার বালতাবাজি কথা টাইম বাসায় ভিতরে গেলা কে তুমি? ভিতরে গেছে, বাবুরে নিতে গেছে। এই মুহূর্তে ওর মা দেখছে ও ভাই নামাজ পড়া শুরু করছে।
দুই তলায় গেছে।
নামাজ উপরে গেছে, উপরে গেছে।
উনি নামাজ বাইরে পড়তে পারতেন।
আপনি যদি বলতেন যে আমি নামাজ পড়বো লক করে আপনার, আমরা তো মুসলমান নাকি, আমরা রোজা থাকি, আপনার তো নামাজ পড়া দিতাম আমরা নাকি? কলোনি কোথায় থাকেন আপনি?
কোন কলোনিতে?
এদের গ্যাং আছে তো।
এই ধরাই দেখতেছি কয়েকদিন ধরে কিশোর গ্যাং, সন্দেহমূলক 3-4 জন।
সালাম স্যারের ফোন দিলাম, সালাম স্যারের বললাম, ফোন দিলাম।
কয়েকদিন আগে ধরলো, হে কি নাটক, তখন পিটাইছে, পিটানোর পরে সোজা, তার আগে
কথা উল্টা পাল্টা। মাগরিব নামাজ বলে 7 রাকাত।
কিন্তু আমাকে বলছে ওর বাড়ি চান্দুরা নান্দাই।
নারায়ণগঞ্জ বলছে প্রথমে, প্রথমে নারায়ণগঞ্জ বলছে।
আরে এক একবার এক একটা বলতেছে,
এক এক সময় এক একটা বলতেছে।
আপনি আসছেন কেন সেটা বলেন, ঢুকছেন কেন? আপনি গেছেন কেন?
আরে নামাজ
আপনি আমার কথা বলেন না, আপনি গেছেন কেন?
তুমি আগে উনি উপরে গেলা, কেন সিকিউরিটি গার্ড আছে, আমার সব আছে, লোক আছে।
আপনি উপরে গেছেন কেন?
রুমে যাই নাই তো আমি।
কে রুমে দাও যে বাচ্চা নিয়ে কোনো বাচ্চাটা কই? বাচ্চা বলে তুমি
বাচ্চা আছে না, দেশের বাড়িতে তো বাচ্চা আছে, মেয়ে আছে আমার।
তুমি আছে, তুমি একটু আচ্ছা নিয়ে যাই তো।
এ তো ডিরেক্ট ইনফরমার। এই মেয়ে, আমরা একটু দেরি করলে বাবু নিয়ে যেত গা।
নামাজ পড়তে আইছিলাম।
কাজ জিজ্ঞাসা করছো?
এনে নিচে নামাজ পড়তে নিচে পরে একজনে খেদায় দিছে। পরে দোকানে গিয়ে
আপনি তো 4টার সময় একবার আইছিলেন।
ওই যে ওই বাচ্চাটা না?
4টার সময়।
হ্যাঁ, ও 4টার সময় একবার ঘুরে গেছে।
4টার সময় আইছে।
কি কাম তোমার? তাই কামে
আপনি যে রুমে ঢুকছেন কিসের জন্য?
এখনো বললো হেলে।
কোনো সমস্যা নাই, আমি নামাজ পড়বো, নামাজ পড়ে।
আচ্ছা, আপনি নামাজ পড়তে গেছেন, ভালো কথা। আপনি তো রুমের লোকজনকে বলবেন যে আমি নামাজ পড়বো।
রুমে শুধু বাচ্চা বয়ে রয়েছে, আর কেউ পাই নাই।
আপনি তো ওই বাচ্চাটার উসুলে গেছেন।
না, বাচ্চার উসিলে যাই নাই আমি।
তো তাইলে আপনার কি আমরা পূর্ব পরিচিত কেউ? তাহলে আপনি কেন ঢুকছেন?
এই যে মসজিদের বারান্দা।
করলেও হুজুরে খেতে
হ্যাঁ না, আপনার কি আমরা কোনো রিলেটিভ হই, আত্মীয় স্বজন হই? তাহলে
এমনি কোনো কথা নাই।
আরে না না, উনি মূলত বাচ্চা নেওয়ার জন্যই ঢুকছে।
এমনি কোনো কথা নাই এর সাথে।
এই ইয়াতে নাম্বার নাই ওদের
বলছে বাচ্চা ঢুকছে।
হ্যাঁ,
মানে ইয়াতে পুলিশ
মা বাচ্চা নেওয়ার জন্য ঢুকে নাই, নামাজ পড়ার লাগে ঢুকছে।
999-এ দেন, 999-এ ফোন দেন।
নর্মালি নেওয়া যাবো না।
আগে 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 ইয়েতে ফোন দেওয়ার আগে যাওয়া যাবে না। আগে পুলিশ ফোন।